Hello friends, welcome to my YouTube channel B D Land Measurement and Training Institute. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা ডিজিটাল সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য আমাদের এই আজকের টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ। B D Land Measurement and Training ইনস্টিটিউটের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলি দেখছেন, তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আজকের টিউটোরিয়ালে আমি দেখাবো কিভাবে আপনারা সিডিবিএলএক্স এর মাধ্যমে আপনারা জমি প্লটিং করবেন, ভাগ করবেন, একটা প্লটকে কয়েকটি ভাগে ভাগ করবেন এবং অল্প সময়ে করেন। বন্ধুরা, প্রথমেই আমরা AutoCAD ফোল্ডারটি ওপেন করি। বন্ধুরা, এই তিনশো একচল্লিশ নম্বর প্লটটিকে আমরা তিনটি ভাগে ভাগ করব। তাহলে আমরা প্রথমেই পলিলাইন নেই, পলিলাইন থেকে বন্ধুরা এবার আমরা এটা মেজারমেন্ট করে দেখি, এল আই ইন্টার, এই এত স্কোয়ার ইঞ্চি। যেহেতু আমাদের সিডিবিএলএক্স কাজ করতে গেলে আমাদের ইঞ্চিতে কনভার্ট করতে হয়, এজন্য আমরা ইঞ্চি নিব। ইঞ্চি আমরা এখান থেকে টেক্সট নেই। এই যে বন্ধুরা, আমাদের এত ইঞ্চি। এবার আমরা এটাকে কি করব, তিনটা ভাগে ভাগ করব। এটাকে তিন ভাগে ভাগ করব। One zero five seven zero one seven, আমরা এটা কপি করে এখানে নিয়ে বসাই দিই।
এই যে বন্ধুরা, আমাদের নিচেরটা প্রত্যেকটা ভাগ, ঠিক আছে। তাহলে আমরা এবার প্রথমে আমরা একটা পলি লাইন নেই। পলি লাইন নিয়ে এমনভাবে এখানে সেটিং করব যাতে দাগ থেকে একটু উপরে থাকে আমাদের মন মতো। আমরা এই পাশ থেকে আগে প্লটিং করব, এই পাশ থেকে। তাহলে আমাদের এখন কিবোর্ডে আগে লিখি এ পি, আমরা আগে একটা লোড করে নেই। এপি লেখার পরে এই যে দেখেন সিডি, আমরা এখানে ক্লিক করে এই যে লোডের সাকসেসফুলি ক্লোজ। এবার আমরা কিবোর্ডে লিখব সিডি, সিডি লেখার পর ইন্টার। আমরা সম্পূর্ণ প্লটটিকে আগে সিলেক্ট করব, তারপরে যেটা দাগটা দ্বারা প্লট ভাগ করবো ওইটাকে সিলেক্ট করব, তারপরে যেটা প্লট হবে ওই দাগের উপরে। এবার আমরা এটা লিখব one zero five seven zero one seven, ঠিক আছে বন্ধুরা। তাহলে এবার আমরা এখানে ইন্টার চাপবো, চাপার পরে আমরা এসে ক্লিক করব। এই যে বন্ধুরা ম্যাজিক দেখেন শুরু হয়ে গেছে। দেখেন আমাদের অল্প সময়ের মধ্যে আমাদের প্লটিং হয়ে যাবে, একটু অপেক্ষা করেন। এই দেখেন আমাদের প্লটিং কমপ্লিট। এবার আমরা এটা পরিমাপ করে দেখি। আমরা কিবোর্ডে লিখব বি ও ক্লিক করব, এই দাগের উপর ক্লিক করব, এন্টার করব। এবার আমরা এটা পরিমাপ করে দেখি, এল আই আর। এই দেখেন বন্ধুরা ওয়ান জিরো সাতান্ন শূন্য সতেরো, ওয়ান জিরো সাতান্ন শূন্য সতেরো। এই দেখেন বন্ধুরা ওয়ান জিরো সাতান্ন শূন্য সতেরো। এবার আমরা এই দাগটি সরিয়ে দেই। এবার আমরা এইটা আগে বক্স করব, বি ও ইন্টার, ওকে, এটার উপর ক্লিক, ইন্টার, ওকে। এবার আমরা এখানে একটা পলি লাইন টানব, পলি লাইন টানলাম। এবার আমরা কিবোর্ডে লিখব সিডি ইন্টার, আমরা এটার উপর ক্লিক করব, এটার উপর ক্লিক করব। এবার এই দাগের উপর ক্লিক করে এবার আমরা এই মেজারমেন্টটা লিখে দিব one zero five seven zero one seven. এবার আমরা ইন্টার ক্লিক করব, এসে ক্লিক করব।
বন্ধুরা, এই যে আমাদের দ্বিতীয় প্লটটিও কমপ্লিট। এবার আমরা একটা বক্স করব, বিও এন্টার, ওকে, আমরা এটার উপর বক্স করব। এবার বন্ধুরা দেখেন এল I enter, এই দেখেন one zero five seven zero one seven. তাহলে আমরা পরেরটাও করে দেখি, এটা কাইটা দেই। এখন বি ও আমরা এটা একটা বক্স করি, এটা পরিমাপ করে দেখি, এল I enter, এই যে দেখেন one zero five seven zero one seven, তার মানে তিনটি প্লটই সমান আছে। তো বন্ধুরা দেখলেন তো কিভাবে আমি এই সিডিবি এলএক্স এর মাধ্যমে একটা জমিকে অল্প সময়ের মাধ্যমে প্লটিং করে দেখালাম। বন্ধুরা আপনারা হয়তোবা অ্যানালগে করতে গেলে অটোক্যাডেই করলেন, অ্যানালগে করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, কিন্তু সিডিবি এলএক্স এর মাধ্যমে আপনার অল্প সময়ে সময়েই আপনারা এইটা প্লটিং করতে পারবেন। বন্ধুরা আমরা নেক্সট টিউটোরিয়ালে দেখাবো কিভাবে একটা বাহু ঠিক রেখে আপনারা প্লটিং করবেন। মনে করেন এই বাহুটা একশো ফিট আছে, ঠিক আছে, এটা পাঁচ জনের নেব বিশ ফিট করে, তো এই বিশ ফিট করে ঠিক রেখা আপনি কিভাবে এটা প্লটিং করবেন সেটা আমার সামনের ভিডিওতে দেখবেন, ঠিক আছে। তো আমি AutoCAD দুই হাজার বাইশে রাস্টার টুলের কাজ শিখাই, যে দেখেন রাস্টার টুলের কাজ শিখাই, ঠিক আছে। আপনারা যদি কেউ শিখতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস আশুলিয়া বাজার। আপনার রাষ্ট্র রাস্টার টুলের কাজ শিখতে হলে আমাদের এখানে আসতে হবে, ঠিক আছে বন্ধুরা। তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।